ওয়াও, নতুন লুকে shakib khan এবার হাফ প্যান্ট পরে কক্সবাজারে ফটোশুট করছেন আমাদের মেগাস্টার shakib khan, তাও আবার ব্লু টি শার্ট পরে ব্লু গাড়ির উপরে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দর্শক, জানা গেছে এইবার কক্সবাজার ভ্রমণে গেছেন আমাদের মেগাস্টার shakib khan, তাও আবার তার ব্র্যান্ড লিলির ফটোশুটের জন্য। ইদানিং অতিরিক্ত ব্যস্ত আমাদের মেগাস্টার shakib khan, সবেই বরবাদের শুটিংও শেষ করে দেশে ফিরেছেন, ফিরেই মনোযোগ দিচ্ছেন নিজের ব্যবসায়েও। শোনা যাচ্ছে অত্যন্ত স্টাইলিশ একটি ফটোশুটও করেছেন নিজের ব্র্যান্ড লিলির জন্য, যেখানে মডেল হিসেবে স্বয়ং আমাদের মেগাস্টারই এবং তার সাথে মেয়ে মডেল হিসেবে থাকতে পারে বিদ্যা সিনহা মিম। শাকিব খানকে দেখা যাচ্ছে একটি গাড়িতে বসে হাফ প্যান্ট পরে চিল মুডে বসে আছে। ভাইরে, এখানে তার লুক দেখে ভক্তরা পাগল হয়ে গিয়েছে, আর তাই এটি দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়ে গেছে পুরো নেট দুনিয়ায়। শীঘ্রই স্পেশাল কিছু আসতে যাচ্ছে আমাদের শাকিব ভক্তদের জন্য। তো দর্শক, শাকিবের এই লুকটি কেমন লাগলো আপনার কাছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।